Sabudana ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়াই রান্না করে নিলাম sabudana র পায়েস। যখনই বাইরে আসবো মুরগি থাকবেই থাকবে। তো মুরগি পিছনে ডাকাডাকি করছে। আজ খুব মন চাচ্ছিল মিষ্টি খেতে, তো কি খাবো কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম sabudana রই পায়েস বানিয়ে খাই। তো এক কাপ sabudana নিয়ে বসে পড়লাম, এই sabudana দিয়ে পায়েস বানাবো। একটা পাত্র নিয়ে sabudanaগুলো ঢেলে দিলাম, দিয়ে দিলাম তাতে জল। ভালো করে কচলায় কচলায় ধুয়ে নেবো, কারণ sabudana র গায়ে অনেক ময়লা থাকে, দুই তিনবার ধুয়ে নিতে হবে। আর এখানে sabudana ভিজিয়ে রাখার কোনো দরকারই নেই, খালি ধুয়ে রাখলেই হবে। গ্যাসের চুলে অন করে কড়াই বসায় দিলাম। কড়াইতে দিয়ে দিছি দেড় চামচ ঘি, আর দিয়ে দিছি মুঠ ভরে এক মুঠ কাজু আর দশ পনেরোটা কিশমিশ। কাজু একটু নাড়ে চাড়ে কিশমিশগুলো দিছি। তো সব একসঙ্গে ভাজা হয়ে গেছে, নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। কড়াইয়ের ওই ঘির ভিতরে দুটো এলাচ ফাটিয়ে দিলাম, আর sabudanaগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই sabudanaগুলো দিয়ে একটু নাড়ে চাড়ে ভাজিয়ে নেব। এখানে দুই মিনিট ধরে ভাজলেই হবে। তো লেগে যাচ্ছিলো, যখন কড়াই থেকে ছেড়ে দেবে তখনই মনে ভাববেন ভাজা হয়ে গেছে। তো নামিয়ে নিলাম একটা পাত্রয়। কড়াইতে আবার দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিগুলো একটু মেলে দিলাম, ছড়াই দিলাম, ক্যারামেল বানায় নেব। যখন চিনি গলতে শুরু করছে তখন একটু নাড়ি চাড়িয়ে নিলাম, তার আগে আর নাড়ি নাই। তো লাল হয়ে গেছে তখন দিয়ে দিলাম জল। বেশি লাল হলে এবার পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। তারপরে দিয়ে দিছি ক্যারামেলের ভিতরে আধা লিটারের মতন দুধ, ভালো করে ফুটোয় নিয়ে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে নাড়ি চাড়ে জাল করে নিছি। আবার ভালো মতন ফুটাইয়ে নিয়ে এক মিনিটের মতন জাল করে নিয়ে sabudanaগুলো দিয়ে নাড়ি চেড়ে আরও দুই মিনিট জাল করে নিলাম। তারপরে একদম লো আছে রেখে দেবো। sabudanaগুলো ভিজাই নাই, তাই ফুটতে একটু দেরি লাগবে, তাই যতক্ষণে ফুটছে লো আছে ধুয়ে আসলাম। আমি উঠোন কুড়াই নিচ্ছি, কেন একা হাতে সব কাজ করতে হয়। তো sabudana ফুটতে ফুটতে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে যাবে। তো উঠানটা ঝাড় দিয়ে নিলাম, এক হাতে মোবাইল ধরে আর এক হাত দিয়ে উঠোন কুড়াই নিলাম। উঠোন কুড়ানো হয়ে গেছে। রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়েছিলাম, রান্নাঘরের দরজা খুলে দেখলাম sabudanaগুলো ফুটে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। এখন একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, একটু পরে ঠিকঠাক এসে যাবে। উপর থেকে কাজু কিশমিশ আর কিছু ছিল ছড়াই দিয়ে নিলাম। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।